একটা কথায় আছে, ডক্টর মানুষকে বাঁচাতেও পারে, আবার ডাক্তার মানুষকে মারতেও পারে। এটা আমি নিজের জীবন থেকে উপলব্ধি করেছি। তখন সালটা ছিল 2024 সাল, মাস প্রায় জানুয়ারি মাসের মতো। আমার মেয়েটা খুব অসুস্থ ছিল, ওর ঠান্ডা জ্বর ছিল। ডক্টরের কাছে নিয়ে গেছি, ডক্টর বলছে ওর নিউমোনিয়া হয়েছে। নিউমোনিয়া হওয়ার পরে প্রায় 10 দিনের মতো ও নিউমোনিয়ার ঔষধ চলছে, দিনে 6 বার করে গ্যাস চলছে। সবকিছু চলার পরে একটা সময় ডক্টর বলতেছে যে ও সুস্থ হয়ে গেছে। 10 দিন পরে যখন আমি ডক্টরের কাছে আবার চেক আপের জন্য নিয়ে গেলাম, ডক্টর বলতেছে ও সুস্থ হয়ে গেছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল আমার মেয়েটা সুস্থ হয় না, কারণ ও রাতে যখন ঘুমাইতো ওর খুব জ্বর আসতো তখনও, এবং ঠান্ডার যে ভাবটা ছিল ঘুমানোর পরে আমি বুঝতে পারতাম ও ঠান্ডাটা ছিল। আমি ডাক্তারকে বললাম যে ডাক্তার, আমার মেয়ে তো সুস্থ হয় না, ও রাতে এখনো জ্বর আসে এবং ঠান্ডার ভাবটা আছে। তো আমার সাথে সেই দিন ছিল আমার বাবা গেছে সাথে, ওই দিন আমার হাজব্যান্ডে যেতে পারে নাই কারণ ও অফিসে ব্যস্ত ছিল। তো ডাক্তার আমার বাবাকে বুঝাইলো যে দেখেন ও তো মা, মার মনে এরকমই, বাচ্চারা একটু অসুস্থ না হইতে মা মনে করে যে বাচ্চারা অসুস্থ হয়ে গেছে। তো এইসব বুঝে আমাদের বাসায় পাঠালো। কিন্তু আমার মন মানতেছিল না, কারণ আমি বুঝতে পারতেছিলাম যে আমার বাচ্চাটা ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছে। তো এইভাবে প্রায় 2 দিন রাখার পরে বাসায় এনে আমার মেয়েটা হঠাৎ করে আবার বমি এবং পাতলা পায়খানা শুরু হয়ে গেল। তখন আবার নিয়ে গেলাম। আমি বললাম যে দেখেন, এটা কিন্তু আমি দেখছি মোবাইলে যে এটা নাকি নিউমোনিয়া ভিতরে গাড়ায় গেলে এরকম সিমটম থাকে। তখন উনি বমি এবং পাতলা পায়খানা বন্ধের জন্য ওষুধ দিয়ে বললো, তুমি সবসময় একটু বেশি বোঝো, বাচ্চার প্রতি তুমি একটু বেশি কেয়ারিং, তো এই জন্য তোমার এরকমটা মনে হচ্ছে, আসলে না, তোমার মেয়ে সুস্থ আছে, তুমি নিয়ে যাও বাসায়। এভাবে নিয়ে আসলাম। কিন্তু আমার মেয়ে প্রতিদিন রাতে জ্বর আসতো, জ্বর আসতো, এভাবে ভুক্তভোগী ছিল, মানে কোনো খাওয়া দাওয়াই করতে পারতো না। যখন মানুষ একটা জ্বর আসে প্রতিদিন রাতে, তখন কিন্তু মানুষ খাওয়া দাওয়া করতে পারে না। ও শুকাইতে শুকাইতে অনেক শুকায় গেল, অনেক দুর্বল হয়ে গেল। এভাবে প্রায় 2-3 মাস চলে গেল। তখন রমজান মাস চলে আসছে, আমার মেয়েটা আরো বেশি অসুস্থ হয়ে গেল। আমি ডক্টরের কাছে আবার নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে উনি অনেকগুলো পরীক্ষা করালো, ওকে ডেঙ্গু, নিউমোনিয়া জাতীয় আরো অনেক ধরনের পরীক্ষা করাইছে। করানোর পরে বলতেছে যে না, ওর কোনো রোগ ধরা পড়ে নাই। তখন ও ওনাকে অ্যান্টিবায়োটিক দিল। অ্যান্টিবায়োটিক ওর উপরে চললো 7 দিন, কিন্তু ওর এক বিন্দু জ্বরও কমে নাই। প্রতিনিয়ত যখন ওষুধ খাওয়ানো হতো, ওষুধ খাওয়ানোর পরও ওর শরীরে 101 ডিগ্রি জ্বর থাকতো, এরকম অবস্থা। সবসময় ওর উপরে ওর শরীরে জ্বর থাকতেছে। তখন আমি ডাক্তারের কাছে গেলাম, গেলেই উনি মেডিসিন পাল্টাইতেছে। আমি যতবার যাচ্ছি উনি মেডিসিন পাল্টাইতেছে এবং বলতেছে আবার রক্ত পরীক্ষা করে আবার আসেন, 2 দিন পরে এই ওষুধটা খেয়ে যদি ওর জ্বর না কমে আবার আসেন। এইভাবে উনি আমাকে একটানা 20 দিনের মতো ওনার চেম্বারে নিয়ে আসছে, আনছে। আমার মেয়ের উপরে উনি ওষুধ প্রয়োগ করে দেখছে যে এই বাচ্চাটা আসলে বাঁচে না মরে। উনি আসলে ডাক্তার না, মানুষ নামের অমানুষ। কারণ কোনো মায়ের আবেগ নিয়ে এভাবে ডাক্তার খেলতে পারে না, কোনো মানুষের জীবন নিয়ে এভাবে ডাক্তাররা খেলতে পারে না। একদিন হঠাৎ করে আমার মেয়েটা এত জ্বর আসলো যে জ্বরে আমি জ্বর মেপে দেখি 105 ডিগ্রি জ্বর। তখন ও জ্বরে কাঁপতেছিল। ওর বাবা গেছে তারাবি নামাজ পড়তে। তখন আমি কি করব বুঝে উঠতে পারতেছি না। আমি না পেয়ে ডাক্তারের নাম্বারে ফোন দিলাম, কারণ ওনার কার্ডটা আমার কাছে ছিল। আমি ফোন দিলাম আর ওনার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বললাম। আমি এখন ওই কথাগুলো বলতে পারতেছি না, কারণ আমার খুব কান্না পাচ্ছে, আমার চোখ দিয়ে পানি পড়তেছে। এতটা কষ্ট করছি আমি আমার সন্তানটা নিয়ে, যেটা বোঝানোর মতো না।
তখন ওনার অ্যাসিস্ট্যান্ট বলতেছে যে ওকে সাপোজিটর দেন এবং নাপা ওভারডোজ দেন, দিয়ে ওকে ঘুম পাড়ায় রাখেন। আমি বললাম যে ওকে আমি নাপা দিয়েছি, সাপোজিটর দিয়েছি, কিন্তু ওর জ্বর কমতেছে না। ওনার বলতেছেন আমি এর বেশি কিছু করতে পারবো না, ওকে আবারও সাপোজিটর দেন, আবারও ওভারডোজ নাপা দেন, দিয়ে ওর ঘুম পাড়ায় রাখেন। কিন্তু এটা তো কোনো সাজেশন না। আমার কাছে ওনার কথাটা একদমই যৌক্তিক মনে হলো না। আমি কোনো মেডিসিন ওকে আর দেইনি, শুধু মাথায় পানি ঢালতেছিলাম, শরীর মুছাইতেছিলাম, কারণ আমি দেখতেছি আমার মেয়েটা খিচুড়ির মতো উঠে গেছে। এর উপরে যদি আবার ওকে উল্টাপাল্টা মেডিসিন দিই তাহলে ও তো মারা যাবে। আমি তো মা, আমি তো আমার সন্তানটাকে মেরে ফেলতে পারি না। একজন ডাক্তার একজন রোগীকে মেরে ফেলতে পারে, কিন্তু কোনোদিন কোনো মা তার সন্তানকে মেরে ফেলতে পারে না। এইভাবে সারাটা রাত্র গেল। আমাদের কিভাবে সেহরি খেয়েছি, কিভাবে নামাজ পড়েছি একমাত্র আল্লাহ জানে। ফজরের নামাজের সময় কান্নায় ভেঙে পড়লাম আল্লাহর কাছে, আমার সন্তানটাকে সুস্থ করে দাও।